নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। Arpita daily vlogger কুইনে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল আমি স্নান করে ভিডিওটা শুরু করেছি। তো দেখো, আমি যাচ্ছি এখন রাধা অষ্টমী জোগাড় যন্ত্র করতে। এদিকে একটা বৌদিদের বাড়িতে আজকে সবাই মিলে করবো বলে গেছিলাম। তেমন কিছু প্রস্তুতি ছিল না যে করবো, তো দেখি বৌদি করছে। তো এসছে একটা বোন আর আমি। বোনটা অলরেডি তাল আর নদা বার করছে, ওদিকে বৌদি ময়দা মাখাচ্ছে, আর আমি তো এক হাত দিয়ে ভিডিও করি, তার কারণে নিজেরটা দেখাতে পারিনি। আমি এদিকে নারকেলটা কুড়ে নিয়েছিলাম। তারপরে বৌদি হচ্ছে এগুলো কালো তিল এনেছিল। আমাদের এদিকে অতটাও ফ্রেশ তিল পাওয়া যায় না, বেশিরভাগ টাইম অন্যান্য কাজে পুজো বা এইসবের জন্য এগুলো থাকে। খাওয়ার নাড়ু আর কি খুবই কম বানায় তিল দিয়ে, সেজন্যে পরিষ্কার তিলটা পাওয়া যায় না। তো দেখো কত বালি, কত নোংরা তিলে, সেটাই এ করে নেওয়া হচ্ছিল। আর এদিকে তালটা ছেঁকে নেওয়ার জন্যে একটা নতুন গাম পরিষ্কার গামছা নেওয়া হয়েছে, যেটার মধ্যে তালের নদাটা ছেঁকে নেওয়া হবে, কারণ ওগুলো না ছেঁকলে ওর ভিতরের আষ্টে ভাবটা থেকে যাবে। তো এদিকে এটাই হচ্ছে আমাদের নিরামিষ উনুন ছিল বৌদিদের বাড়িতে। এটা খুব ভালো লেগেছে আমার, কারণ ছোট্ট উনুন কিন্তু খুব ভালো জ্বলে। তো বৌদিকে দাদাও একটু হেল্প করে দিচ্ছিলো, বৌদিদের বাড়িতে সবাই উপোস ছিল। এদিকে দেখো আমি জাল দিয়ে দিচ্ছি, আর বৌদি বলল আমি বড়িগুলো কেটে দিচ্ছি, তুমি ভেজে ভেজে তুলে নাও। তো আমি ভাজছিলাম। এদিকে বোনটা সেই বৌদি যে ময়দাটা মাখিয়েছিল সেটা গোল গোল করে লেচি করে বেলে নিচ্ছে, কারণ তাড়াহুড়ো করে করতে হবে, বারোটার পরেই পূজার অভিষেক আছে, সেহেতু একা একা পেরে উঠবে না, তাই আমরা তাড়াতাড়ি করার চেষ্টা করছি, সবাই মিলে হেল্প করে দিচ্ছি। এদিকে দেখো বড়িটাও হয়ে গেছে, সঙ্গে সঙ্গে পায়েসটাও করে নিয়েছি তাড়াতাড়ি করে। আর এদিকে লুচি ভাজা আমাদের শুরু হয়ে গেছে, ওদিকে বড়িও কমপ্লিট। এবার লুচিগুলো তাড়াতাড়ি করে ভেজে নিতে হবে, কারণ ওদিকে পূজার দিকে গিয়ে আমি ভাজতে শুরু করে দিচ্ছিলাম আর বৌদি মালা গাঁথতে চলে গেছিলো। বৌদি বলল তোমরা এই দিকটা সামলে নাও, আমি গিয়ে পূজার দিকে গিয়ে মালাগুলো গেঁথে ফেলি, নাহলে খুব একটা সময় ছিল না। তো এরকমভাবে সবাই মিলে কাজ করতে না খুব ভালো লাগে। দেখবে সবাই এখন কেউ বড় বড় মন্দিরে আর যেতে চায় না, যে যার ঘরে বসেই যদিও অষ্টমীগুলো করে, কিন্তু ঘরে করার পরেও এই তিন চারজন মিলে এক জায়গায় থেকে সবাই মিলে গুছিয়ে করা একটা ব্রত, মানে তার আনন্দটাই আলাদা। তো আমরা এরকমভাবেই করে থাকি। কৃষ্ণ জন্মাষ্টমীটাতেও আমি নিজের বাড়িতে করেছিলাম, তখন আর বৌদির বাড়িতে যাওয়া হয়নি। তো বৌদি বলল এবারে একসাথে করব, চলে এসো। তো দেখো লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। বৌদি আবার চলে গেছে নাড়ু করতে, কারণ আমি নাড়ু করতে পারি না সের জন্যে। তো আমি এখানে তার জন্য ফলগুলো কেটে নিচ্ছিলাম। বৌদি বলল যে তুমি পূজার ওখানে গিয়ে প্রসাদটা বানিয়ে ফেলো, আমি ততক্ষণে নাড়ুটা করে ফেলি। তো আমি এক এক করে যা ফল ছিল সেগুলোই কাটছিলাম ঘরে এসে।
ফল কাটতে আমার খুব ভালো লাগে, কারণ আমার পুজোর সব জিনিসই টুকটাক করতে খুব ভালো লাগে। এবারে একা একা হয়ে ওঠে না। প্রত্যেক বছর কী হয়, কৃষ্ণ জন্মাষ্টমীটা না খুব ভালোভাবে কেটে যায়, মানে করি, আর রাধা অষ্টমীটার কাছে গিয়ে মানে হতে চায় না, কোনোবারই হয় না। হ্যাঁ, সবাই বলে নাকি যে কৃষ্ণ জন্মাষ্টমী করলে, রাধা জন্মাষ্টমী না করলে কোনো ফল পাওয়া যায় না। জানি না, মানে আমার তো কোনো দিন হয়ে ওঠেনি। তো এই ফার্স্ট টাইম আমি রাধা অষ্টমীটা করছি। তো দেখো আমার ফলটা প্রসাদ করা হয়ে গেছে, কেমন কত সুন্দর লাগছে একটা, মানে প্রসাদের সৌন্দর্যটা আলাদা। তো বৌদিদের ঠাকুর ঘর এটা, এদিকে লক্ষ্মীনারায়ণ ঠাকুর ছিল, আর এদিকে দেখো বৌদি সুন্দর করে সব মালাগুলো গেঁথে দিয়েছে, কত সুন্দর করে। সব দিকে গোপাল আছে, শিব ঠাকুর আছে, এদিকে রাধা কৃষ্ণ আছে, সবগুলোই সুন্দর সুন্দর ফুল দিয়ে একদম মালা গাঁথা হয়ে গেছে। আবার আমি মালা গাঁথার পরে এখানে এসে দেখি বৌদির নাড়ি পাকানো হয়ে গেছে। তো আমিও নাড়ু পাকাতে শুরু করে দিয়েছি। এটা নারকেল নাড়ু পাকানো কমপ্লিট হয়ে গেছে। হাতটাও মানে পুরো লাল হয়ে গেছে, গরম গরম পাকানো হয়েছে। তারপরে তিলের নাড়ুটাও পাকিয়ে নিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয় কারণ তাড়াহুড়ো করে করছিলাম, যেহেতু অভিষেকের একটা টাইম আছে। ওদিকে বারবার জেঠিমা ফোন করে বলছিল ঠিকঠাক টাইমে করছি কি না। তো দেখো আস্তে আস্তে সবগুলো প্রসাদের মধ্যে বৌদি তুলসী পাতা দিয়ে নিচ্ছে। আর একটা জিনিস, প্রথম থেকে লাস্ট অবধি প্রচণ্ড মানে পিঁপড়ে, মানে সেই পুজোর ফার্স্ট থেকে লাস্ট টাইম অবধি আমরা যখন থেকে শুরু করেছি তখন থেকে এই যে এত পিঁপড়ের আনাগোনা, এটা পুরো পুজোর লাস্ট অবধি ছিল। তো যাই হোক, ওরা আমাদের অতিথি, ওরা তো থাকবেই। তো দেখো বৌদি কি সুন্দর করে কুড়ুপ ফুল দিয়ে, এই কুড়ুপ ফুলের এই কালারটা আমার বেশ ভালো লাগে। আমি তিনটে কালার মানে দেখেছি, একটা হলুদ, একটা সাদা, আর এই যে একটা অরেঞ্জ অরেঞ্জ ভাব টাইপের কালারটা, এই কালারের কুড়ুপ ফুলটা আমার খুব খুবই ভালো লাগে, খুবই ফেভারিট। তো দেখো বৌদি কি সুন্দর করে প্রসাদটা ঘিরে নিয়ে ফুলগুলো সাজিয়ে নিয়েছে। এই হচ্ছে ফাইনাল লুক আমাদের ঠাকুর ঘরের রাধা অষ্টমীর জন্যে সাজিয়েছি আমরা। কেমন লাগছে অবশ্যই বলো। যতটা পেরেছি তিনজন মিলে তাড়াতাড়ি করে করার চেষ্টা করেছি। তো তারপরে বৌদি গীতা পাঠ করা শুরু করে দিয়েছিল, আর আমরা এদিকে প্রসাদটা পেয়ে গেছিলাম। এই যে আমরাও তিলক নিয়েছিলাম, বৌদি করে দিয়েছিল, তো আমরা প্রসাদ পেয়ে চলে এসেছি। টাটা।